কাকা lal kakra বের করছে তো, কাকা lal kakra বেরাবে? এ কাকা lal kakra বের করছে যে, আর একটা গর্ত করছে কাকা, দেখুন হাত পুরো ঢুকে গেছে। এই দেখুন পুরো lal kakra পালিয়ে যাবে কিন্তু, এ পালিয়ে যাবে এখনই। এই যে মাছ তুলে নিয়ে আসছে দেখুন দাদারা। এই মাছ কি জালে বেঁধেছে? জালে। এই যে দাদারা মাছ নিয়ে আসছে। দাদা এই মাছ কি জালে বেঁধেছে? কি মাছ আছে? কি মাছ এগুলো? কি মাছ এগুলো?
কি মাছ দেখতে পাচ্ছেন?
নাম কি?
মোরলা মাছ, মোরলা।
মোরলা মাছ নিয়ে যাচ্ছে দেখুন, একদম টাটকা মোরলা। এই যে টাটকা মোরলা দেখেছেন? এই যে এখান থেকে মাছ ধরেছে, এই নিয়ে যাচ্ছে মোরলা, টাটকা মোরলা তালসারিতে। তালসারি, তালসারিতে এরকম টাটকা মোরলা, মোরলা মাছ ধরে নিয়ে যাচ্ছে, এখান থেকে ধরেছে এই জায়গা দিয়ে জালে। আমরা এখন নৌকা মানে ইঞ্জিন লাগানো নৌকাতে উঠেছি, যেটাকে আমরা আমাদের লোকাল ভাষায় বুটবুটি বলি। আর এই বুটবুটি করে তালসারিতে আমরা একটা যাব দ্বীপে, একশো টাকা নেবে যাওয়া আসা, ঠিক আছে? একশো টাকায় আমাদের ঘুরাবে, আধা ঘন্টার মতো টাইম লাগবে টোটাল। এখান থেকে একদম সুন্দর জলপথে আমাদেরকে নিয়ে যাবে দ্বীপে। তো চলুন ঘুরি, একটু ঘুরে আসি।
ঘুরে ঘুরেই আসি,
তালসারিতে অনেকে এসছে, এরকম ভাবে ঘুরেছে, ঘুরে নিন ঘুরে নিন। আর চালু হয়ে গেছে, আবার শোনা যাবে না এখন, খুব জোরে আওয়াজ, মজা হচ্ছে। চলো, মাছ নিয়ে যাচ্ছে কাকা। এই যে জলপথ, এই যে আমাদের ড্রাইভার কাকা পাইলট, সবাই বসে আছে হাতে ক্যামেরা নিয়ে। এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে।
আমিও করছি, বল।
আমিও আপনাদের জন্য করছি। কার জন্য করছি?
আজকে আপনার জন্য করছি, আপনারা সাবস্ক্রাইব করুন।
আপনাদের জন্য। আপনারা সাবস্ক্রাইব করুন। আরেকটা দেখুন, আরেকটা বোর্ড আসছে, ওনাদের ঘোরা হয়ে গেছে, নৌকা ভর্তি দেখতে পাচ্ছেন। আর আমরা এখন যাচ্ছি তালসারির ওখানে একটা দ্বীপে। ওই হ্যাঁ ওইখান দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আমরা ঠিক এরকম ভাবে ঘুরে রাউন্ড ভাবে আমরা ঘুরে যাচ্ছি একটা দ্বীপে, যে দ্বীপে lal kakra থাকে। lal kakra, এমনি সেমনি কাঁকড়া না, lal kakra.
আর ওই যে ওই যে ওইখানে মাছ ধরে ঝাড়ছে কাকারা। কাকা মাছ, সব মাছ তোলারে মাছ নামছে জাল থেকে। দাদা খুব ভালো, দেখুন মাছ, ওই যে মাছ জাল থেকে নামাচ্ছে, ওই যে জাল, ওই যে জাল, ওই জাল থেকে মাছ নামিয়ে মাছ চলে যাবে মার্কেটে। আধা ঘন্টার অর্থাৎ তিরিশ মিনিটের আমাদের বোটের যাত্রা, চার্জ একশো টাকা জনপ্রতি। আমরা চলে এসেছি দ্বীপে। পাঁচ থেকে ছ মিনিট বোট চললাম, বোট চড়ে চলে এসেছি এক অসাধারণ অজানা দ্বীপে তালসারিতে। তো দেখো দেখো অসাধারণ জায়গা। পাঁচ থেকে ছ মিনিট বোট ধরে চলে এসেছি, পনেরো মিনিট টাইম দিয়েছে, পনেরো মিনিট এইখানে ঘুরবো আর lal kakra দেখবো। এদিকে এদিকে আমার ব্যাক সাইডে এদিকটা রয়েছে বঙ্গোপসাগর, আর এদিকে রয়েছে সুবর্ণরেখা নদী। দুটো কিন্তু এক জায়গায় মিলিত হয়েছে, অর্থাৎ সুবর্ণরেখা নদী এবং বঙ্গোপসাগরের সঙ্গমস্থল এটা। এই দ্বীপটার নাম কি আছে? কোনো নাম আছে?
হ্যাঁ, ওটা সুবর্ণপুর দ্বীপ।
কি নাম? সুবর্ণপুর দ্বীপ।
হ্যাঁ,
আর এখানে তোমার lal kakra দেখতে পারবো আমরা।
এই যে চলো চলো, এই লাল কাঁকড়া ওই যে ঘুরছে, এই যে ওই লাল হয়ে গেছে, চলো।
হ্যাঁ, ওই তো lal kakra দেখা যাচ্ছে, আসলেই পালিয়ে যাচ্ছে।
এই যে পুরো ভর্তি হয়ে গেছে, এই সব ঢুকে আছে, দেখো
আমরা পনেরো মিনিট সময় পাবো, এখানে ঘুরবো।
দেখো পুরো লাল হয়ে
দেখো কাকা আমাদের নিজে ঘুরে ঘুরে lal kakra দেখাচ্ছে, ইনি আমাদের পাইলট ছিল বোটের। আর lal kakra তোমরা যখনই ছুটে যাবে lal kakra তাদের গর্তের মধ্যে ঢুকে যাবে। সো আস্তে আস্তে এই দেখো, এই দেখো কাঁকড়া, এই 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 একটা কাঁকড়া।
ছোট, এই বড় বড় গাড়ি গেছে, লাল।
ও বড় বড়গুলো আরো ওইদিকে আছে। আর এটা কি দ্বীপ বললে নামটা?
ওটা সুবর্ণপুর দ্বীপ,
সুবর্ণপুর দ্বীপ,
তালসারি সুবর্ণপুর।
তালসারি সুবর্ণপুর দ্বীপ। আর প্রত্যেকটা গর্ত, গর্ত মানে lal kakra। এ কাকা lal kakra বের করছে তো, কাকা lal kakra বেরাবে?
হ্যাঁ, বেরোবে না কেন?
এ কাকা lal kakra বের করছে যে, বেরাবে কি কাকা?
হ্যাঁ, কাঁকড়া বেরোবে না কেন? সব গর্ত, সবটা গর্ত হবে, গর্ত না করলে বেরোবে না।
এ অনেকটা গর্ত করে দিল তো, কাঁকড়া কোথায়?
এই মিশন মিশন
কাঁকড়া কোথায়?
আচ্ছা আচ্ছা,
আমার মনে হচ্ছে খুব শীঘ্রই দেখতে পারবো,
কাঁকড়া আছে, কাঁকড়া আছে,
কাকা এখানকার লোকাল।
mission success, mission mission
mission চলছে, lal kakra পাবো কি lal kakra?
এটাই দেখার বিষয়।
কি পাবো না
এ তো আমরা এক ফুট গর্ত হয়ে গেল মনে হচ্ছে।
করছে দেখানোর জন্য।
আমার মনে হচ্ছে কাঁকড়া পালিয়ে গেছে,
কাকা সফল হবেই।
নাহলে অন্য গর্তে চলো।
আছে আছে, কাঁকড়া বেরিয়ে এসেছে দাদা।
আসবে চলো।
হ্যাঁ,
কাকা জানে এই গর্তে কাঁকড়া আছে।
না না কাঁকড়া গেছে, দেখে গেছে, কিন্তু কাঁকড়াটা কোথায় আছে এখন, বর্তমানে অবস্থানটা কোথায়?
এটা বড় আছে,
পেয়েছে পেয়েছে
কাঁকড়া কামড়াবে না তো? এই কাঁকড়া
পেয়েছে পেয়েছে কাঁকড়া।
পেয়েছে, তুলছে, আসছে কাঁকড়া।
পেয়েছো? এই তো, এই যে, এই যে, এ lal kakra কেটে গেছে মা, লেগ পিস, লেগ পিস, কাঁকড়া লেগ পিস।
বেরিয়ে যা,
আর ভেতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, আর ভেতরে ঢুকে যাচ্ছে।
ও মানে
এবার মানে ধরেছে।
হ্যাঁ কাকা ধরার ক্যালি আছে। এ কাঁকড়া কামড়ায় কাকা, হ্যাঁ কামড়ায়, তার মানে বিষাক্ত।
অনেক চেষ্টা করছে কাঁকড়া দেখানোর আমাদের।
কামড়ালে কিছু অসুবিধা নেই,
কামড়ালে কোনো সমস্যা নেই। কাঁকড়ার লেগ পিস। এই যে কাঁকড়া, কাকা আমাদের কাকা খুঁজে পেয়েছে কাঁকড়া। এই যে lal kakra, কতটা গর্ত করেছিলে কাকা তুমি, অবশেষে lal kakra.
কাঁকড়া, এই যে লাল কাঁকড়া
এ কিন্তু কামড়ায়, আমি হাত দেবো না, ঠিক আছে?
দেখতে পারলাম। এই যে
এই যে lal kakra এই বিচে, ঠিক আছে? আমাদের ড্রাইভার কাকা জিন্দাবাদ, পাইলট একদম।
সব ঢুকে আছে, এই সব দেখা আছে, ঢুকে যাবে।
যে বোটটা যে চলছে, এই বোটটা কতক্ষণ চলে? মানে সবসময় কি এরকম জোয়ারের জল থাকে?
না না, ওটা দু দুই
তাহলে কটার থেকে কটার টাইমে আসতে হবে যদি যারা ঘুরতে আসবে এখানে?
ওটা পানি কোন চেঞ্জ হয়ে কি বলুন তো দাদা?
এই লাল কাঁকড়া খায়।
ওটা আজকে তো যায় আটটার সময় জোয়ার হয়েছিল, কালকে সাড়ে আটটা হয়ে যাবে, তারপর দিনকে আধ ঘন্টা ফের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আধ ঘন্টা আগে পরে করতে থাকে। তাও মোটামুটি কোন সময়টা আসলে মানুষ দেখতে পারবে?
সবসময় আসলে হবে না, এটা জোয়ার ভাটা নদী তো।
এই আরেকটা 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 চলছে
আচ্ছা, আমি ভিডিওর ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, সেখান থেকে জোয়ার ভাটা দেখে নিন। জোয়ারের সময় আসতে হবে, তাই তো কাকা?
হ্যাঁ,
কাকা তুমি এখানে কি করছো?
এই কাঁকড়া,
কাঁকড়া কাঁকড়া।
ও আরেকটা কাঁকড়া বের করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই গর্ততে এই গর্ততে গর্ততে কাঁকড়া আছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি করে বুঝলে? দেখলে নাকি কোনো কাঁকড়া ঢুকলো?
বড় গর্ত দেখেছে।
কাঁকড়া গত ফুট আমরা বুঝে নিব।
এই যে ফুটো, এই ফুটো দেখছিস, এই ফুটো ফুটো।
আচ্ছা, এই এই ফুটো আছে মানে কাঁকড়া আছে এতে, ছোট আছে।
হ্যাঁ, এটা ছোট আছে, এটা বড় আছে, এগুলো সবাই।
আচ্ছা, গর্ত দেখে অর্থাৎ ছোট এই ফুটো বা ছিদ্র দেখে কিন্তু বুঝে যাচ্ছে কাকা এই বালির তলায় কাঁকড়া আছে কি নেই।
এর কিন্তু চ্যানেল হেভি চলছে কাকা।
আবার একটা গর্ত করছে কাকা, দেখুন হাত পুরো ঢুকে গেছে।
এই যে এর চ্যানেল কিন্তু হেভি চলছে।
ঠিক আছে
এবার ভিডিওতে ইউটিউবে দাদার কাকার, ওই যে দাদা কাকা কি বলবো, দেখা যাবে ছবি।
ঠিক আছে, হাত পুরো চলে গেছে। এবার কি কাঁকড়া পাবে? আগের বারে তো একদম পেয়েছে কাঁকড়া। এ ভাই পুরো হাত ঢুকে যাচ্ছে তো, এ তো হাত ঢুকে যাচ্ছে, হাত তো যাবে না মনে হচ্ছে তোমার হাত।
এটা অনেক ভিতরে চলে গেছে না, না যাবে না,
এই কাঁকড়া কিন্তু শিয়ানা, এই কাঁকড়া বেঁচে গেছে এই যাত্রায় মনে হচ্ছে নাকি?
ভিতরে অনেক কিছু গেছে, এটা অনেক ভিতরে চলে গেছে।
থাক থাক, আর চেষ্টা করতে হবে না।
এ কাঁকড়া এই যাত্রায় বেঁচে গেছে। গর্তটা একটু ভর্তি করে দিই, না তো লোকাল লোকের অসুবিধা হবে, অনেক সময় পা ফা পড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সে তো
ঠিক আছে, তো এই হ্যাঁ
এখানে দাঁড়ালে সব বেড়ে গেছে, এখানে দাঁড়ালে বুঝতে পারে সব, এই যে সব ঘুরছে,
এখানে দাঁড়ালে না বোঝা যাচ্ছে, বুঝলে তো, এইসব জায়গাগুলো না পুরো লালচে লালচে ব্যাপার চলে এসছে। আর চারিদিকে, আর সমুদ্রটা কোথায়?
এটা পুরো সমুদ্র।
এটা পুরো সমুদ্র, ওই যে দেখতে পাচ্ছি সমুদ্র।
এই যে এই যে টলো, এই যে টলো যে টানছে, হোল করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সমুদ্র।
হ্যাঁ,
আর এটা কি নদী আর সমুদ্র মিশেছে নাকি এক জায়গায়?
এটা মোহনা, এই যে ঢেউটা আছে না, ওইটা হচ্ছে সুবর্ণরেখা নদী, সমুদ্র এখানে মিশছে মোহনা।
হ্যাঁ, সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরের সাথে মিশছে।
এটা
ও আচ্ছা, এই হ্যাঁ, নৌকোগুলো সমুদ্র থেকে আসছে তো নাকি?
এই যে নৌকোগুলো আসছে না, নৌকো এদিকে ঢুকবে সব। হ্যাঁ হ্যাঁ, সমুদ্র আসছে এখানে ঢুকবে।
সুবর্ণরেখা নদী আর বঙ্গোপসাগর একসাথে মিলেছে, মিলনস্থল এই জায়গাটা তালসারি। তাহলে নদী আর সমুদ্র দুটোর ফিলিংস এক জায়গায়, অসাধারণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন একটা দ্বীপটা জাস্ট দেখুন।
এই আমাদের এই আমাদের বোটের পাইলট দাদা, যিনি আমাদের বোটে করে নিয়ে এসেছিলেন, ইনি একটা কাঁকড়া ধরেছে। এই দেখুন, পুরো lal kakra পালিয়ে যাবে কিন্তু, এ পালিয়ে যাবে এখনই।
ছাড়লে চলে যাবে।
দেখুন ছাড়ছে, এই দেখুন, এই দেখুন কেমন দৌড়াচ্ছে। এই দেখুন ও জায়গা খুঁজছে, কোন গর্তের মধ্যে ঢুকবে বালি। এই দেখুন দৌড়াচ্ছে। এই কাকা কিন্তু আমরা ধরে নিয়ে এসছে, ও জায়গা খুঁজছে, একদম ধরে নিয়ে এসছে বালির ভিতর থেকে মাটি সরিয়ে, বালি সরিয়ে হাত দিয়ে কিন্তু ধরে নিয়ে এসছে ওর ডেরার থেকে। দেখেছেন? এই lal kakra দেখতেই তো আমরা এসেছি তালসারিতে। ঠিক আছে, ওকে ওর মতো ছেড়ে দিই, চলে যাও, টাটা।